কেউ ধাক্কাধাক্কি করবেন না ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী, শাহাদাত বার্ষিকী স্মরণে আজকে আমরা এখানে এসেছি। আমরা এখানে কেন সেই কথাটি কিন্তু আজকে বুঝতে হবে, এবং এই কথাটি বুঝতে হলে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে শিক্ষা, সেই শিক্ষা কি ছিল সেটা অনুধাবন করতে হবে। আমি ছোট্ট একটি কথা দিয়ে বলবো, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে নাম বাংলা মূলের মানুষ, গ্রামগঞ্জের মানুষ ভালোবেসে দিয়েছিল, সেই নামটি ছিল রাখাল রাজা। সেই রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু বাংলাদেশের গণমাধ্যমে তিনি চলাফেরা করেন। তিনি কিন্তু বঙ্গভবনে রাজনীতি করেন না। তিনি কি কাদের রাজনীতি করেছেন, কোন রাজনীতি করেছেন? তারা গ্রামে গঞ্জে গিয়ে তিনি কোদাল হাতে মাটি কেটে তিনি খাল খনন করে বাংলাদেশের তৃণমূল মানুষের জন্য রাজনীতি করেছিলেন। এবং আজকে সেই কারণে আমরা রাজপথে দাঁড়িয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই রাজনীতির অনুসরণ করি। বুঝতে হবে বিএনপি এমন একটি রাজনৈতিক দল। স্বৈরাচারী আওয়ামী লীগ কি বলেছিল? বিএনপি নাকি জন্ম হয়েছে ক্যান্টনমেন্টে। আমার কাছ থেকে শুনুন, বিএনপির জন্ম কি ক্যান্টনমেন্টে হয়েছিল? আমার কথা শুনুন, আওয়ামী লীগের কথা যদি সত্য হতো তাহলে বিএনপি যদি ক্যান্টনমেন্টে জন্ম হতো তাহলে আওয়ামী লীগ কেন গণতন্ত্রকে একদলীয় বাকশালে পরিণত করেছিল? আওয়ামী লীগের জন্ম তো ক্যান্টনমেন্টে হয় নাই। তাহলে তারা গণতন্ত্রকে হত্যা করে 11 মিনিটের ব্যবধানে জাতীয় সংসদের ভিতরে কেন একদলীয় বাকশাল সৃষ্টি করেছিল? কাজেই এইসব মিথ্যা যুক্তি তর্ক কথা এগুলো আওয়ামী লীগ বলে, এগুলা বুঝতে হবে। আজকেও অনেকে বিএনপি সম্বন্ধে মিথ্যা কথা বলছে, আমি সে কথা একটু পরে যাচ্ছি। আর জিয়াউর রহমান কি করেছিলেন? তিনি একদলীয় বাকশাল থেকে তিনি বাংলাদেশের সৈনিক হয়েও, নিজে একজন সৈনিক হয়েও বাংলাদেশের 18 কোটি কোটি মানুষের জন্য তিনি একদলীয় বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রবর্তন করেছিলেন। কাজে জিয়াউর রহমানকে বুঝতে হলে এই কঠিন সত্যগুলো বুঝতে হবে।
তাহলে তার যে রাজনীতির আদর্শ সেটাকে বুঝতে হবে। তার রাজনীতি ছিল গণমানুষের রাজনীতি, আমি একটু আগে যেটা বলেছি। কাজেই আজকে আমরা রাজপথে আজকে এই কর্মসূচি করছি, কেন করছি, এর যে অন্তর্নিহিত সত্য সেই কথাগুলো কিন্তু আজকে বাংলাদেশের মানুষকে নতুন করে বলতে হবে। যদি সেটা আমরা না করি তাহলে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি সঠিক বিচার করব। আপনারা জানেন জিয়াউর রহমান ক্ষমতার জন্য রাজনীতি করেন না, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতার জন্য রাজনীতি করেন নাই। তিনি, আপনারা জানেন, 1996 সালে আমাদের পল্টন অফিসের সামনে রাজপথে মিটিং করে তিনি সেদিন প্রধানমন্ত্রী ছিলেন। তিনি সেই প্রধানমন্ত্রীর পদ হেলা ভরে তিনি রাজপথে ছুঁড়ে ফেলে দিয়ে বলছিলাম যে আমার প্রধানমন্ত্রীর পদ দরকার নেই, জনগণের ইচ্ছা আমার কাছে বড়, জনগণ যদি কেয়ারটেকার সরকার চায় আমি কেয়ারটেকার সরকার। এবং তিনি দিয়েছিলেন কেয়ারটেকার সরকার। এবং মজার কথা হলো যে আওয়ামী লীগ দাবি করে তারা নাকি কেয়ারটেকার সরকারের আন্দোলন করেছিল, তারা পরে সংসদে গিয়ে সেই কেয়ারটেকার সরকারকে আমাদের সংবিধান থেকে মুছে দিয়েছে। কাজে এই কঠিন সত্য কথাগুলো বাংলাদেশের মানুষকে বারবার স্মরণ করিয়ে দিতে হবে। বিগত 15 বছর আওয়ামী লীগের স্বৈরাচারী শাসনে আজকে এখানে যারা বিএনপি আছেন কার উপরে জুলুম হয় নাই? আমার উপর থেকে শুরু করে কার উপরে জুলুম হয় নাই? দেশনেত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে কার উপরে জুলুম হয় নাই? আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান থেকে শুরু করে কার উপরে জুলুম করে নাই আওয়ামী লীগ? আজকে বড় বড় কথা বলতে আসছে, আরে বিএনপি নাকি নির্বাচন চায়, তো নির্বাচন চাবে নাকি স্বৈরশাসন চাবে বিএনপি? বিএনপি তো নির্বাচন চাই, আমরা সব সময় সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই, এখনো চাই, ভবিষ্যতেও চাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করে জনগণের ভোট নিয়ে প্রেসিডেন্ট হয়েছিলেন। তিনি মানুষকে ধোকা দিয়ে প্রেসিডেন্ট হন নাই আওয়ামী লীগের মতো। আজকে যে সরকার, তারা বিভিন্ন কথা বলছে শুনছি, আমি তাদের সমালোচনা করতে চাই। আমি একটি কথা শুধু তাদের স্মরণ করিয়ে দিতে চাই, আপনারা নির্বাচনকে এত ভয় পাচ্ছেন কেন? কেন ভয় পাচ্ছেন আপনারা নির্বাচনকে? আপনারা জানেন যে জনগণ আপনাদের পছন্দ করে না, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে আপনারা আর থাকতে পারবেন না, সেই ভয় পাচ্ছেন? এটা খোলাখুলি বলেন না কেন?
বিএনপি বাংলাদেশের মানুষের উপরে আস্থা রাখে। বিএনপির সৃষ্টি থেকে মানুষের, জনমানুষের ইচ্ছার প্রতিধ্বনি করেছে বিএনপি। আজকেও আমরা জনগণের সঙ্গে আছি। জনগণ যদি আমাদের ভোট দেয়, ইনশাআল্লাহ আমরা এই দেশকে সঠিকভাবে আমরা পরিচালিত করব। দেখি আমাদের চেয়ে বেশি সংস্কার কে করতে পারে। আজকে যারা সংস্কারের বুলি আওড়াচ্ছে, তারা বাংলাদেশের সংস্কারের বুঝে কি? আমি সেই প্রশ্ন করতে চাই। কাজে আজকে আপনাদের মনে রাখতে হবে যে জনগণ সকল শক্তির উৎস, যে কথা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলে গিয়েছেন। আজকে তার শাহাদত বার্ষিকীতে আমরা সেই কথা স্মরণ করে আমরা মানুষের সেবায় আমরা আত্মদান, নিজেদের আমাদের জীবন এবং রাজনীতি জনগণের সেবায় আমরা আত্মদান করে যাব। আসুন আজকে এই শাহাদত বার্ষিকীতে আমরা সেই শপথ গ্রহণ করি। সকলকে ধন্যবাদ।
সাইড করেন না ভাই, সাইড করেন।
আরে বেটা, কি যাস তুই?
যাও, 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 যাও।